কি অবস্থা সবার? কালকে অঙ্কুশ হাজরা তার ফেসবুক পেজে একটা পোস্ট করেছে, আমি সেটা নিয়ে আলোচনা করতে পারি নাই, ভিডিও দিতে পারি নাই, সেজন্য আমি সরি। ভিডিওটা একটু লেট হয়ে গিয়েছে, একদিন দেরি হয়ে গিয়েছে, সেজন্য আমি সরি। তো ভাবলাম যে ভিডিওটা দিই, হ্যাঁ, আমারও অঙ্কুশ হাজরাকে খুব ভালোই পাবে, ভালোই লাগে, তার অভিনয় মোটামুটি আমার কাছে ভালোই লাগে। তো রিসেন্ট সে কিন্তু চেষ্টা করতেছে, হ্যাঁ, ভিন্নধর্মী কিছু দেওয়ার চেষ্টা করতেছে। তার এই তার এই যে ইচ্ছা শক্তি, সেটাকে অবশ্যই সাধুবাদ জানাই আমি। তো সে যে পোস্টটা করেছে সেটা হচ্ছে যে চোদ্দোই ফেব্রুয়ারি চোদ্দোই ফেব্রুয়ারি তার নিজস্ব প্রোডাকশন হাউস থেকে একটা সিনেমার অ্যানাউন্স আসবে, সেরকমটাই সে ফেসবুকে জানিয়েছে এবং গেস করতে বলেছে যে কি কিসের অ্যানাউন্স সেটা হতে পারে। আমরা তো অবশ্যই ধরে নিলাম যে সেটা সিনেমার অ্যানাউন্সই হবে। তো এখন কথা হচ্ছে যে সিনেমাটারই অ্যানাউন্স আসুক, সেটা কি রোমান্টিক জনরার হবে নাকি অ্যাকশন জনরার হবে? আপনারাই বলেন তো, সেটা কি রোমান্টিক জনরার হবে নাকি অ্যাকশন জনরার হবে? দেখেন রিসেন্ট কাদান মুক্তি পেয়েছে, কাদান প্রায় বিশ কোটি ক্রস করে ফেলেছে কিন্তু, হুম বিশ কোটি ক্রস করে ফেলেছে। এখন টলিউডের অনেকেই কিন্তু চেষ্টা করবে মাস কমার্শিয়াল সিনেমা করার জন্য। রিসেন্ট আমি যদি ভুল না করি, সোহম চক্রবর্তী, সেও মাস কমার্শিয়াল সিনেমায় ব্যাক করছে। আমরা এতটুকু জানতে পারছি সে দুর্দান্ত একটা স্ক্রিপ্টে কাজ করবে মাস কমার্শিয়াল সিনেমা নিয়ে। তো এই যে কাদানের সাকসেসের পর এরকম মাস কমার্শিয়াল সিনেমায় অন্যরা কাজ করতে উৎসাহ হচ্ছে বা তারা সাহস পাচ্ছে কিন্তু, হ্যাঁ, তো অঙ্কুশের ক্ষেত্রেও সেটা হবেই, না হওয়ার কিছু নেই। সে এর আগেও কিন্তু একটা কমার্শিয়াল সিনেমা করেছে যেটার নাম মির্জা পার্ট ওয়ান জোকার, সেটা কিন্তু সে করেছে এবং মোটামুটি বলা যায় যে ভালোই ব্যবসা করেছে। আহামরি যে খারাপ হয়েছে এরকম কিছু না, আমিও সিনেমাটা দেখেছি, ভালোই লেগেছে। তো এখন কথা হচ্ছে অনেকদিন ধরে তার কিন্তু মির্জার পর অনেকটা গ্যাপ গ্যাপে রয়েছে, হুম এ পর্যন্ত তার কোনো অ্যানাউন্স আসে নাই। তো এখন আবার সে অ্যানাউন্স দিবে বলছে চোদ্দো তারিখে, তার নিজস্ব প্রোডাকশন হাউস থেকে, অঙ্কুশ হাজরার নিজস্ব প্রোডাকশন হাউস থেকে চোদ্দো তারিখে অ্যানাউন্সটা আসবে। তো আমার বেসিক্যালি যেটা মনে হচ্ছে, এটা আমার ধারণা মতে, হুম আমার ধারণা মতে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে চোদ্দোই ফেব্রুয়ারি অবশ্যই অ্যাকশন জনরার সিনেমারই অ্যানাউন্স আসবে, আর সেটা হতে পারে মির্জা পার্ট টু, মির্জা পার্টের সিকুয়েল আসবে, পার্ট টু আসবে, এরকমটাই আমার ধারণা মনে হচ্ছে। দেখেন মির্জা খুব ভালো চলেছে, খুব ভালো, খুব ভালো না বললেও মোটামুটি চলেছে, হুম সে যেরকম চেষ্টা করেছে তাকে সেটা অনুযায়ী অনেক ভালো হয়েছে। তো সেটার পার্ট টু আনবে, মির্জা থেকে অনেক বড় পরিসরে করবে, আরও ভালো করার চেষ্টা করবে, তো সেটা আরও ভালো কিছু হবে। তো আমরা অবশ্যই চাই সে আবার অ্যাকশন জনরার ফিল্ম নিয়ে আসুক, আর মির্জা পার্ট টু আসুক। এটা আমি আমার ব্যক্তিভাবে আমি চাই মির্জা পার্ট টু আসুক, সে সেটা সেটা নিয়ে একটু ভাবুক, একটু কাজ করুক ভালোভাবে, সেটাই চাই। তো বন্ধুরা, আমি প্রশ্নটা আপনাদের কাছে ছুড়ে দিতে চাই, আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে চোদ্দোই ফেব্রুয়ারি অঙ্কুশ হাজরা ঠিক কী গন কী জনরার সিনেমার অ্যানাউন্স করতে পারে, রোমান্টিক জনরার নাকি অ্যাকশন জনরার? আমার মনে হচ্ছে যে দীর্ঘদিন পর যেহেতু সে আবার অ্যানাউন্স করতেছে, সিনেমায় কামব্যাক করতেছে, তো আমার মনে হয় যে মির্জা পার্ট টু আসবে। তো আপনাদের, আপনাদেরও কি একই মনে হচ্ছে যে মির্জা পার্ট টু আসবে? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে।